শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে প্রতিদিনের মতন। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই কিন্তু সাতটা নাগাদ। আর আজকে একটু সকালে তাড়া রয়েছে, ভেবেছিলাম আর একটু সকালে উঠবো, তবে সেটা হয়ে ওঠেনি। যাই হোক, এই যে সকাল সকাল সমস্ত কাজ বাজ তো করতে হবে, যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন কাজগুলো যে আমার জন্যই বসে রয়েছে। আর একা হাতে সংসারের সমস্ত কাজ করি, সেহেতু একটু সময় তো লাগবেই। আর হাতে হাতে কাজ করে দিলে সেটা একটু কম সময় লাগে, কিন্তু সেই কাজটা আমার আবার ভালো লাগে না। নিজের কাজটা নিজে করব সেটাই বেশ ভালো লাগে, আর সেটাতেই বেশ শান্তি আছে। যাই হোক, এদিকে সকালে আগে বাসি ঘরটাকে পরিষ্কার করে নেব, তার আগে বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে এসেছি। আর প্রতিনিয়ত তো আমাদের সেই একটাই কাজ, আলাদা কাজ আর নেই। আর সেই কাজগুলোই কিন্তু আমাদের প্রতিনিয়ত সকালে, দুপুরে, ওই সন্ধ্যাবেলা আমাদেরকেই সারতে হয়। যেহেতু বুধবার, সেহেতু তোমাদের দাদা ভাইয়ের কাজও রয়েছে। আর এখন অবধি তোমাদের দাদা ভাই মামাম সোনা ঘুমিয়ে রয়েছে, ওই ভেবেছি ডাকবো ওই নটার দিকে। যাই হোক, আজকে প্রথম সপ্তাহে তো আমরা কদিন পরে আবার যাব ঘুরতে, সেই জন্য তোমাদের দাদা ভাই বলেছে এই সপ্তাহটা একটু ভালোভাবে কাজ করতে হবে, একটু সকাল সকাল আমাকে ডেকে দেবে। জানো তো, একদম ডাকতে ইচ্ছা হয় না, মানে একটা কি বলবো রাগ হয় যাকে বলা হয়। যখন বলি যে এই যে ওঠো, মানে ওঠার কথাটা বলি, তখন না ওঠে না। আর সেই উঠতে উঠতে নটা সাড়ে আটটা বাজিয়ে দেয়। তখন আমার বেশ খারাপ লাগে যে সকাল সকাল ডাকি, তখন বলে এই তো উঠছি এই তো উঠছি করে সেই কতটা বেলা বানিয়ে দেয়। সেই বুঝেই আমার আর ডাকতে ইচ্ছা হয় না যে ওর সময় হলে ও ঠিক উঠবে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বা দাদাভাই সে বা বোনও যাই হোক আমাকে কমেন্ট করেছে দাদাভাই কী কাজ করে। দাদাভাই গার্মেন্টসের কাজ করে। তো ও কিন্তু এই বাড়িতে বসেই সেই কাজ করে, সকালে যায়, দুপুরে আসে, আবার রাত্রে গিয়ে মানে দুপুরে গিয়ে রাত্রে আসে। এইভাবেই চলছে। আর এই যে এইভাবেই কিন্তু চলেই যাচ্ছে। আশা করি এই যে এক একটা মানে মানুষের জীবনে এক একটা ধরনের কাজকর্ম, এক একটা মানুষের এক একটা কাজকর্ম, এই হয়েই তো আমাদের প্রত্যেকটা দি মানে মানুষের জীবনযাপন চলে আসছে। যাই হোক, এদিকে সকালের সমস্ত বাসি কাজ ঘরেরগুলো সেরে নিয়েছি। এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে একটু মোছামুছি তো করতেই হবে, যেহেতু বাসি রান্নাঘর একটু হালকা হাতে পরিষ্কার না করলে কি করেই বা হবে। আর সঙ্গে আগের দিন মঙ্গলবার ছিল, মুদিখানা বাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলো আবার নামাতে হবে, সেগুলো আবার মানে একদম পয় পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে, না হলে সারা সপ্তাহটা আবার না ওই যে এলোমেলো হয়ে যায় সমস্ত কিছু। তো সেই জন্য ভাবলাম সকালে আগে এই সমস্ত কাজগুলো সেরে নেব, তারপরে বাদবাকি কাজগুলো সেরে নেব। তার আগে রান্নাঘরটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে একটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই মুদিখানা বাজারগুলো কালকেই করে নিয়ে এসেছিলাম। কালকে যেহেতু মঙ্গলবার ছিল সেহেতু কিন্তু মুদিখানা বাজারগুলো আমি আগেই করে নিয়ে এসেছি, আর তার হিসাবগুলো আমি রাত্রেবেলা করে নিয়েছিলাম, মানে ওই যে মঙ্গলবারে বিকালের দিকে, রাত বলি কেন, বিকালের দিকে করে নিয়েছিলাম। সেই হিসাবটাই তোমাদের দেখিয়ে দিলাম। হিসাব বলতে যে আগের হিসাবটা ছিল সেটাই, সেগুলোই আনতে হবে, এর ভেতর কিছুটা বাদ যাবে। তো আজকের সপ্তাহে কিন্তু আমি পাঁচশো টাকা হাতে নিয়েছি, এই দিয়ে আমার মুদিখানা বাজারগুলো করব। এতটাও প্রয়োজন হবে না, কারণ আগের সপ্তাহে অনেক কিছু বাড়তি রয়েছে আর সেগুলো কিন্তু বেশ খানিকটা আমার হাফ সপ্তাহ চলে যাবে। তার সূত্রেও আমি কিছুটা প্রয়োজনীয় জিনিস আমার যেগুলো আমি একটু বাড়তি নিয়ে আসবো। আর আমাদের সপ্তাহে আহামরি সেরকম মুদিখানা বাজার প্রয়োজন হয় না, দুজন মানুষের ওই কিন্তু টুকটাক করে আমাদের চলেই যায়। আমাদের সপ্তাহে কিন্তু তেমন কোনো মুদিখানা বাজারের প্রয়োজন হয় না, ওই টুকিটাকি যেটা লাগে, যেটা না হলে নয় সেটাই। আর আমাদের তো ওই যে একবারে আনা সম্ভব নয়, সত্যি কথা বলতে সাধারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু ওই আমাদের একবারে সমস্ত জিনিস আনতে গেলে একটু গায়ে লাগে। সেটা যদি আমরা ওই হিসাব করে বা সেটা যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে হাফ হাফ এনে নিয়ে আসি, আর সঙ্গে সপ্তাহেরটা সপ্তাহে নিয়ে আসি। আর আমাদের সত্যি কথা বলতে আমরা সপ্তাহে কিন্তু মুদিখানা বাজারটা করি, যেটা আমাদের প্রয়োজন সেটা সপ্তাহে আমরা মঙ্গলবারের দিন করি, যেদিন তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে। আগে যদিও তোমাদের দাদাভাই মুদিখানা বাজারটা করতো, তবে এখন আমি নিজেই করি। আর এখান থেকে আমি অনেক টাকা কিন্তু সেভও করতে পারি, যেটা আমার প্রয়োজনীয় সেটা কিন্তু আমি নিয়ে আসি। আমার এই সপ্তাহে মুদিখানা বাজার বলতে চিনিটা একটু বেশি প্রয়োজন হয়, যেহেতু চিনি দিয়ে আমি দু টাইম একটু চা খাই, সেই জন্য আমাদের চিনিটা আর ডিমটা একটু বেশি প্রয়োজন হয়। তাছাড়া আমাদের কিন্তু অতটা কোনো জিনিসই প্রয়োজন হয় না, যেটা না হলে নয় রান্নাবাড়ি করতে হবে সেটাই। আর আহামরি সেরকম যে আমাদের এটা ওটা খেতে হবে এরকমটা নয়, যেটা আমরা খাই সেটা কিন্তু আমরা মনে করি অনেকটাই ভালো খাই আমার অনুযায়ী। আর সত্যি কথা বলতে একটা বিষয়, মানে প্রতিদিন যে ভালো মন্দ খেতে হবে এমনটা নয়, সব মিলিয়ে যদি আমরা খাই, একদিন এই যে ডাল খাই আমরা, কিন্তু আমরা একটু ডালটা মানে মুগ ডালটা বেশ ভালো খাই। আগে যদিও মানে মুসুরির ডালটা খেতাম, যেমন ধরো দেখো এই মুসুরির ডালটা আগের সপ্তাহে আনা ছিল, এখনও অবধি কিন্তু ওই ধরা হয়নি বা খাওয়া হয়নি। তো সেই জন্য কিন্তু এই সপ্তাহে আমি ডালটা আনিনি, যেহেতু রয়েছে আর সেই জন্য আর আনিনি। আর কয়েকদিন বাদে আবার যাব ঘুরতে, সেই জন্য আমি ওই যে মানে ডালটা আর বেশি আনছি না, মুগ ডালটা নিয়ে এসেছি যেটা আমাদের প্রয়োজন একটা সপ্তাহে। আর এই যে চিনি নিয়ে এসেছি যেটা আমার না হলেই একদম নয়। আর আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারে যদি আমরা গৃহিণীরা এই যে নিজের কাঁধে এই দায়িত্বগুলো উঠিয়ে নিই আর প্রতি সপ্তাহে বা প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটা হিসাব করে চার্ট বানাই যে এটা আমাদের লাগবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকা সেভ হয় আর সঙ্গে কিন্তু এই টাকাগুলো পরে আমাদেরই এই সংসারের কাজে লাগে। পরবর্তীতে সংসারের কাজে লাগিয়ে কিন্তু অনেক টাকা কিন্তু আমাদের বেঁচে যায়, আর এটাতে কিন্তু সংসারে আমার মনে হয় আয় উন্নতি অনেকটাই বৃদ্ধি পায়। আর এটা কিন্তু একটা গৃহবধূর প্রচুর পরিমাণে দায়িত্ব, সেটা নিজের কাঁধে নিজেকেই নিতে হবে। দেখো মামামের জন্য ম্যাগি এনেছিলাম, আর ম্যাগিটা তো ওকে এখন খাওয়ানো হয় না অতটা, তবুও আমি তিন প্যাকেট এনে রেখেছি ওটা প্রয়োজনে খাওয়ানোর জন্য। এখানে মশলাপাতি বলতে আমার শুধু গরম মশলাটা আনা হয়েছে, সঙ্গে তেল আর হলুদটা আনা হয়েছে। হলুদটা তো একদম বাড়তি রয়েছেই, যেটা আমার ঘরে সবসময় থাকে। আর সঙ্গে কিন্তু আমি আর এক প্যাকেট নিয়েও এসেছি। আর এই যে জিরে, এই পাঁচফোড়ন, এগুলো সমস্তটাই কিন্তু ছিল, তবুও একটু একটু করে আমি নিয়ে এসেছি, কারণ এগুলো ওই যে আমি একটু বেশি করেই রেখে দিই যেটা আমার প্রয়োজন। এদিকে কিন্তু সাপ্তাহিক বাজার আমি সমস্ত কিছু ঢেলে নিয়েছি, এগুলোকে এখন সাজিয়ে জায়গা মতো রেখে দেব। আর তোমরা কীরকমভাবে সাপ্তাহিক বাজারগুলো করো, আর আমার এই বুদ্ধিগুলো যদি বা আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর তেজপাতাটা এই যে কিন্তু আমি আহামরি সেরকম আমাদের তো প্রয়োজন হয় না একটু তরকারিতে বা সব তরকারিতেও তেজপাতাটা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু সেই আগের সপ্তাহেরটা এখনও ধরা রয়েছে। সঙ্গে চিনি সমস্ত কিছু আমি এদিকে নামিয়ে নিয়েছি। চলো তবে এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিই। আর সঙ্গে তো দুটো দিন তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, আর সঙ্গে কিন্তু ওই যে মানে আমার জানো তো একদিন ভিডিও না দিলে একদম ভালো লাগে না, আর সঙ্গে তোমাদের কমেন্টগুলো না এলেও ভালো লাগে না। আগের দিন ভিডিও দিতে পারি না, মানে না পেরে ভীষণ খারাপ লাগছিল মনটা, মানে কি বলবো। কিন্তু এই যে এখন ভিডিও এডিটিং করে আমি কিন্তু তোমাদের সঙ্গে শুক্রবার বিকাল পাঁচটায় ভিডিওটি ছাড়বো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, সকালের কাজকর্ম তো ওইদিকে বাসি অনেক কাজ সেরে নিয়েছি, আর এখন এগুলো গুছিয়ে যাব স্নানে। কারণ স্নান করে সকালে কাজবাজ করতে না মানে রান্নাবাড়ি করতে আলাদাই একটা ভালো লাগে। আগের দিনের ভিডিওতে লক্ষ্মী আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ঘর গোছানো দেখতে খুব ভালো লাগে আর চিকেনের ঝোলটাও দারুণ হয়েছে, তুমি কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো সেটা তো এই যে জানালে, তুমিও ভালো আছো, তো এটা ভেবেও বেশ ভালো লাগে তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সত্যি কথা বলতে তোমাদের কমেন্টের আমি প্রতিটা ভিডিওতে রিপ্লাই দিতে চাই, কিন্তু ওই ভিডিওটা এতই ছোট, এই যে মাঝে কত কথা গল্প করতে করতে না কখন যে টাইমটা বের হয়ে যায় বা সেই সময়টা চলে যায় বোঝাই যায় না। সঙ্গে আমাকে পিঙ্কি কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর এই যে আশা রেখে গেলাম আশা ফিরিয়ে দিও। তো অবশ্যই আশা ফিরিয়ে দেবো, তুমি কেমন আছো সেটাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সঙ্গে সুচিত্রা বনু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই সত্যিই বলেছ তুমি নিজের কাজ করে নিজের আলাদাই একটা শান্তি, আর কেউ কাজ করে দিলে সেটাও আমারও বেশ ভালো লাগে না জানো। নিজের কাজ করে যে আলাদাই, যতই কষ্ট হোক বা যতই পরিশ্রম হোক না কেন নিজের কাজটা নিজে করা আলাদাই একটা শান্তি কিন্তু। আর সঙ্গে তুমি বলেছ ঠাকুর ঘরের জন্য একটা প্রদীপ এনো, প্রদীপ আছে গো, আমি ওই যে তাও মোমবাতি ধরাতাম, তো এই যে তোমার কথা শুনে কিন্তু এখন থেকে প্রদীপ ধরাবো। আশা করি এই যে তুমি যে আমার এই যে এত সুন্দর করে কমেন্ট করো আর ভিডিওগুলো দেখো, এত সুন্দর মানে কমেন্টগুলো লেখো, সেগুলো না আমার বেশ ভালো লাগে। সঙ্গে আমাকে সুপ্রিয়া লিখেছে, তোমার ভিডিওর কাজগুলো দেখতে আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। সঙ্গে পায়েল লিখেছে, তোমাকে দুটো দিনের ভিডিওতে কমেন্ট করেছি কিন্তু তুমি কোনো রিপ্লাই করোনি। তো এই যে বোনু, আজকে আমি আবার রিপ্লাই করেছি। জানো তো প্রতিটা ভিডিওতে প্রতিটা কমেন্টের তো রিপ্লাই দিতে পারি না, তবুও আমি চেষ্টা করি, আর আজকে দিয়েছি। তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। সকালের সমস্ত আশেপাশে কাজ সঙ্গে কিন্তু আমার রান্নাঘরের মুদিখানা বাজারগুলো আমি নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চা বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই যে ঘুম থেকে উঠে গেছে, আর সঙ্গে কিন্তু সকালে স্নান আর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে একেবারে। আজকে কিন্তু কাউ মিল্ক দিয়ে একটু দুধ চা করেছি, আর লিকার চা তো করি রোজই, তবু আজকে এই চাটা করেছি। আর একটু মাঝে মাঝে মানে একটু আলাদা ধরনের খাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সঙ্গে এই যে বিহার থেকে দাদা যে বিস্কিটগুলো পাঠিয়েছিল সেগুলো কিন্তু এখন অবধি এই যে রয়েছে, আর কটা রয়েছে। আর জানো তো মানে কি বলবো, একটা জিনিস কোথাও থেকে কেউ কিছু জিনিস পাঠালে সেটা যেই হোক না কেন সেই জিনিসের মজাটাই আলাদা, আর অত দূর থেকে যেটাই পাঠাক না কেন সেই জিনিসটা কিন্তু একদমই অন্যরকম। এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, তোমাদের সঙ্গে এর মাঝে আমি কিছুই শেয়ার করিনি। এখন সন্ধ্যা সাতটা মতো বাজে, আর আমি যে সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি।
আজকে করবো একটু চাউমিন। জানো তো বেশ কটা দিন চাউমিন খাওয়া হয় না, তো তার জন্য ভাবলাম একটু আজকে বাড়িতে চাউমিন বানানো যাক। আমার দোকানে চাউমিনের থেকে বাড়ি তৈরি চাউমিন এই আলু দিয়ে আমার যে এতটা ভালো লাগে সেটা আর কি বলবো, আর নিজের তৈরি হাতে তো আরোই সুন্দর লাগে। সঙ্গে সোহানা মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো, আর সত্যি কথা বলতে তোমার ফ্রিজ দেখে আমিও ফ্রিজ কিনেছি, খুব ভালো লাগলো গো। এই যে যে আমার ফ্রিজটা দেখে তুমিও ফ্রিজ কিনেছো, আর আমার মতো একই কালার কিনা সেটাও জানিও, বা একই ডিজাইন কিনা। তো এই কমেন্টটার কিন্তু তোমার কাছে আমি রিপ্লাই চাইলাম, আর তুমি কিন্তু আজকের ভিডিওতে সেই কমেন্টটার রিপ্লাই কিন্তু কমেন্ট বক্সে দেবে। সঙ্গে প্রিয়া আমাকে কমেন্ট করেছে, সত্যি কথা বলতে তুমি ঠিকই বলেছ, নিজের কাজ করে একটা আলাদাই শান্তি। আর সঙ্গে কমেন্ট করেছো যে আমিও জগদ্ধাত্রীর প্রসাদ পেয়েছি। হ্যাঁ, আমরাও পেয়েছি কিন্তু, আর এটা ভীষণ একটা ভালো লাগার, জানো তো এই জিনিসগুলো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আমাকে সুলতানা কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, তোমার ঘরটাও অনেক সুন্দর লাগে, তুমি ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ বনু, কেমন আছো তুমি জানিও, আর কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এর মাঝে তোমাদের অনেক কমেন্টের রিপ্লাই দিয়েছি। সঙ্গে দেখো চাউমিনটা আমি সিদ্ধ করে নিয়েছি একটু ওই যে মানে সাদা তেল দিয়ে, যেটাতে মানে চাউমিনটা একদম লেগে যায় না। সঙ্গে আলু ডিম এইদিকে ভেজে নিয়েছি, এখন চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর এরকম করে তোমরাও একটু চাউমিন রান্না করে খেয়েও ভীষণ পরিমাণে ভালো লাগে, টেস্টি লাগে। আর আমি চাউমিনে কিন্তু একদম হলুদ কম ব্যবহার করি, আর সেটাতেই বেশ কালার হয়ে যায়। দেখো অনেকটা কালারফুল হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভারী সুন্দর লাগছে। তোমরা কারা কারা এরকম চাউমিন খেতে বাড়ি তৈরি বেশ ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। ওপর দিয়ে একটু আমি সস দিয়ে দিলাম একটু কালারের জন্য, আমার অতটা পছন্দ নয়। তবে চলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর কেমন টাইপের আমার কাছ থেকে ভিডিও দেখতে চাইছো সেটাও জানাবে। সকলকে টাটা, ভালো থেকো, গুড নাইট।